খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের অধ্যক্ষ উৎপল দার বদলি ঘিরে বিতর্ক। সূত্রের খবর, ডিএমই পদপ্রার্থী ছিলেন ডায়মন্ড হারবারের অধ্যক্ষ। সেই অধ্যক্ষকেই বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে প্রফেসর পদে পাঠানো হলো। ইতিমধ্যেই আরজিকর আন্দোলনের অন্যতম মুখ সুবর্ণ গোস্বামীর বদলি ঘিরে তৈরি হয়েছে চাপানোত্তর। তারই মধ্যে উৎপল দায়ের বদলি ঘিরে সমালোচনায় সরব চিকিৎসক সংগঠনগুলি। চিকিৎসক সংগঠন ও স্বাস্থ্য ভবন সূত্রে খবর, অধ্যক্ষের বদলির সঙ্গে যোগসূত্র রয়েছে সেবাশ্রয় প্রকল্পের। তার বিরুদ্ধে রয়েছে অসহযোগিতার অভিযোগ। সেবাশ্রয় প্রকল্পে চিকিৎসকদের না পাঠানো, শিবির থেকে রেফার হওয়া রোগীদের চিকিৎসায় গাফিলতি সংক্রান্ত অভিযোগও ছিল এই চিকিৎসকের বিরুদ্ধেই। খবর প্রকাশ্যে আসতেই এই জল্পনা তীব্র হয়েছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোত্তর, দানা বেঁধেছে বিতর্ক। প্রসঙ্গত, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে টোকাটুকির বিরুদ্ধে সরব ছিলেন উৎপল দা। থ্রেট কালচারের বিরুদ্ধে সরব ছিলেন তিনি। সেই জন্যেই কি পদস্থ অধ্যক্ষের প্রশ্ন তুলে স্বাস্থ্য ভবনের সমালোচনায় মুখর জেপিডি। বর্তমানে তাকে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। সেখানে অ্যানাটমি বিভাগের প্রফেসর হিসেবেই কাজ করবেন তিনি। অধ্যক্ষের ঘনিষ্ঠ শিবিরের বক্তব্য, থ্রেট কালচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অসহযোগিতার মিথ্যা অভিযোগকে সামনে রেখে ষড়যন্ত্র করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।